আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
T M C P, T M C P, T M C P.
রবিবার যাদবপুরের ঘটনায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার প্রতিবাদে বারুইপুরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা CPIM কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সাথে বচসা শুরু হয় CPIM পার্টি অফিসে থাকা দলীয় কর্মী সমর্থকদের। বারুইপুরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা CPIM কার্যালয়ের সামনে বিক্ষোভকে কেন্দ্র করে ক্রমশ বাড়তে থাকে উত্তেজনা। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সাথে বচসা শুরু হয় CPIM কর্মী সমর্থকদের। অবশেষে জেলা CPIM পার্টি অফিসের গেটে তালা লাগিয়ে দিল তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। ভিতরে আটকে যান CPIM নেতা সুজন চক্রবর্তী, রাহুল ঘোষ ও রতন বাগচি সহ অন্যান্য নেতারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারুইপুর থানার পুলিশ।
কারণ হচ্ছে এটাই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে এসএফআই যে নক্কারজনকভাবে আক্রমণ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আজকে তৃণমূল ছাত্র পরিষদ সিপিএম এর পার্টি অফিসের সামনে বিক্ষোভে এসছে। কি দাবি আপনাদের? মূল দাবি তো একটাই, যে যাদবপুরকে এসএফআই এর একটা রণাঙ্গন ক্ষেত্রে পরিণত করছে, এটাকে কোনো মতেই করতে দেওয়া যাবে না। আজকে যাদবপুরে যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দকে আক্রমণ করা হয়েছে, আজকের আমরাও যদি সেইভাবে যদি আক্রমণ যদি করি, তাহলে আজকের বারুইপুরে সিপিএম এর জেলা পার্টি অফিসে কোনো সিপিএম এর নেতা ঢুকতে পারবে না। এটা হচ্ছে খুব পরিষ্কার। আপনার নাম? গৌতম দাস, ব্লক সভাপতি।
এরপরই CPIM এর কর্মী সমর্থকরা পার্টি অফিসের গেটে তালা ভেঙে ফেলে এবং পার্টি অফিসে তালা মারার ঘটনার প্রতিবাদে মিছিল বের করে। ওই মিছিলে পা মেলান সুজন চক্রবর্তী, কান্তি গাঙ্গুলি, রাহুল ঘোষ সহ অন্যান্য বাম নেতৃত্ব।
আরে মহা মুশকিল। এটা তো ওই যে শুনলাম মিডিয়ার কাছে যে নাকি পার্টি অফিসে তালা মেরেছে, বোঝাও যাচ্ছিল না। তখনই আমরা বলেছিলাম আধা ঘন্টার সময় চলে যাবে, নাহলে আমরা ছেলেদের ডাকবো, ভেঙে দেবো। ওরা চলে গেছে, আমাদের ছেলেরা তালাটা ভেঙে দিয়েছে। কিন্তু এটা যে অসভ্যতা, তৃণমূলের কোনো নেতার আরো বড় নেতা হওয়ার জন্য ফুটেজ খাওয়ার জন্য এসব কাজ অসভ্যতা, তার বিরুদ্ধে আমাদের কথাটা অন্তত আমরা রাস্তায় বলবার জন্য নেমেছি।
এই পার্টি অফিসের তালা বা সেখানে পার্টি অফিসের তালা মেরে দেওয়া, সেখানে বিক্ষোভ দেখানো, এটাকে কিভাবে দেখছে?
কি অফিসের গেটে।
অসভ্যতা, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র বিজেপি তৃণমূল সত্তর দশক ফিরিয়ে আনতে চাইছে। এর প্রতিবাদ প্রতিরোধ হবে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.